এবং আমাদের প্রাণপ্রিয় নেতা লাকসামের জসিম ভাই সহ আরো জাহিদ সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাত্র দলের আকাঙ্ক্ষা শুধু আমরা একটা সুসংগঠিত কমিটি চাই। আমরা সেই কমিটির মাধ্যমে আমরা আপনাদেরকে, আপনাদের সকল কর্মে আমরা ঝাঁপিয়ে পড়ব রাজপথে এবং আমরা অধিকার আদায়ের জন্য আপনাদের পাশে সর্বসময় সুসংগঠিত থাকবো। কিন্তু আমাদের যারা রাহুল সহ যারা নেতৃত্ব বর্তমানে দিচ্ছে, আমাদের পূর্ণাঙ্গ কমিটি হওয়ার আগ পর্যন্ত আপনারা সেই রাহুল এবং অন্যান্য যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে সংঘবদ্ধ থেকে, ঐক্যবদ্ধ থেকে আপনারা রাজনীতি চালিয়ে যাবেন। এবং আমি ম্যাডামকে বিশেষভাবে অনুরোধ করব যেন অল্প সময়ের মধ্যে আমাদের ছাত্রদলের কমিটিকে সুসংগঠিত করা যায়। আমরা যারা ছাত্রদল করি, আমাদের একটা মিছিল আছে, সেটা জানেন আপনারা? কি মিছিল বলেন? যৌবনের প্রথম দল জাতীয়তাবাদী ছাত্র দল। যৌবনের প্রথম দল, সবাই বলেন একসাথে, যৌবনের প্রথম দল জাতীয়তাবাদী ছাত্র দল। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজকে ছাত্র দলের সবাইকে। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।